আতিক ভাই, আজকে তো অবস্থান কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে রাখা হয়েছে। আপনি তো বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছেন এবং আপনিও বলেছেন যে যারা আসলে হত্যা, যারা আসলে নিহত হয়েছে তাদের পরিবার বর্গের কাছেও আপনার একটা দায়িত্ব আছে, আপনি সেখানে যাচ্ছেন। আসলে বর্তমান পরিস্থিতিটা কি? আপনি আপনাদের আজকের অবস্থান কর্মসূচিটার সম্পর্কে আমাদের যদি একটু বলেন।
আমরা আমি আমি যেটা মনে করি যে আমি কিন্তু আজকে বিভিন্ন ছাত্রদের বাসায় যাচ্ছি, যারা আহত তাদের বাসায় যাচ্ছি, আমি লিস্ট করছি। আজকে আমি বিভিন্ন বাসায় গিয়েছি এবং অনেকে বলছে যে যারা এসএসসি পরীক্ষা যারা দিবে তারা অনেকে কিন্তু অ্যারেস্ট অবস্থায় আছে, তাদের কিন্তু যেন ছেড়ে দেওয়া হয়, তো নাহলে কিন্তু তাদের একটা জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে। সুতরাং এটিও আমরা বলবো। আমি যেসব জায়গায় গেলাম তারা আমাকে বললো। এছাড়া আজকের যে অবস্থান, এই অবস্থান কিন্তু আমাদের ছাত্রদের বিপক্ষে না। এই অবস্থান যেই ছাত্ররা আমাদের দেশের ভবিষ্যৎ, যারা দেশ পরিচালনা করবে তাদের বিরুদ্ধে না। আমাদের এই অবস্থান হচ্ছে হলো কোনো যেন হানাহানি কাটাকাটি না হয়, কেউ ছাত্রদেরকে ভর করে যেন জামাত শিবির যেন ঢুকে পড়তে না পারে। যে তাণ্ডব লীলা চালিয়েছে, এই তাণ্ডব লীলা কিন্তু ছাত্রদের না। কারণ যে তাণ্ডব লীলাতে আজকে মেট্রো রেল ধ্বংস হয়েছে, পৃথিবী ধ্বংস হয়েছে, এটা ছাত্রদের না। সুতরাং আমরা ছাত্রদের পাশে আছি, থাকবো। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছিলেন যে আমাদের ভাইস চ্যান্সেলর থেকে ডাকার জন্য, আমাদের বিভিন্ন কলেজের প্রিন্সিপাল ডাকার জন্য, এবং তারা আমাকে বলেছেন যে বিভিন্ন আহত এবং নিহতদের পাশে দেওয়ার জন্য, থাকার জন্য আমরা আছি। দেশের মাননীয় প্রধানমন্ত্রী আছেন এবং আমাদের এই দল বাংলাদেশ আওয়ামী লীগ দল কোনোদিন সহিংসতার বিপক্ষে, সহিংসতার পক্ষে না, সহিংসতার পক্ষে না, শান্তির পক্ষে। শান্তি আমাদের বিশ্বাস এবং এই শান্তি নিয়ে আমরা আগাতে চাই। আমাদের অবস্থান আমি ক্লিয়ার করে বলতে চাই, ছাত্রদের পক্ষে না। যারা ছাত্র নাম দিয়ে এই দেশকে ধ্বংস করে অচল করতে পারে তাদের বিরুদ্ধে সে জামাত শিবির।